সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ দিয়ে লিটন দাসের স্থায়ী অধিনায়কত্বের অধ্যায় শুরু হবে। দুই ম্যাচের টি-20 সিরিজে খেলতে কদিন পরই দুবাই ফ্লাইট ধরবেন বাংলাদেশ। সিরিজটি শুরুর আগে নিজের অধিনায়কত্বের ভাবনা জানিয়েছেন উইকেট রক্ষক ব্যাটার। নেতৃত্ব পাওয়ার পর প্রথমবারের মতো গতকাল সংবাদ সম্মেলনে হাজির হন লিটন। নিজের অধিনায়কত্বের সময় সিরিজ জয়ই একমাত্র লক্ষ্য হবে বলে জানিয়েছেন তিনি। 30 বছর বয়সী ব্যাটার বলেছেন, দেখুন, এখানে জেদের কিছু নেই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষই যারা আন্তর্জাতিক ক্রিকেট খেলোয়াড় তারা চায় পারফর্ম করতে। প্রত্যেকটা অধিনায়ক বাংলাদেশের, সে চায় দলটা জিতুক। সুতরাং আমিও ব্যতিক্রম কিছুই না। আমি চাইবো আমার হাত ধরে যেন বড় কিছু হয়, বা আমি যেন যে কোনো সিরিজে গিয়ে জিততে পারি, এটাই লক্ষ্য। দায়িত্ব পেয়ে ছন্দে ফেরার আশা করছেন লিটন। টি-20 অধিনায়ক বলছেন, দেখুন, চাপের কিছু নেই। আমি যেটা আগেও বললাম, অধিনায়ক ছিলাম না তখনও পারফর্ম খারাপ করেছি। এখানে এমন না যে অধিনায়ক হলে আবার খারাপ হবে, এটা একটা বাড়তি সুবিধাও হতে পারে। যেহেতু একটা সুযোগ এসেছে, আমরা সবাই বিশ্বাস করি যে যারা ইতিবাচকভাবে চিন্তা করে তারা দুই একদিন পরে রেজাল্ট আসে। আমিও ওই জায়গায় আছি, চেষ্টা করব ইতিবাচকভাবে চিন্তা করার, যেন রেজাল্টটা আমার দিকে নিয়ে আসতে পারি। দলকে কোনো ব্র্যান্ডেড খেলা খেলাবেন কিনা এমন প্রশ্নের উত্তরে লিটন বলেছেন, আসলে ব্র্যান্ডেড ক্রিকেট আমি এটা বলবো না। আমি যেভাবে চিন্তা করি, আপনাকে যদি ওই উত্তরটা দেই, কোনো কোনো খেলায় 180 কিংবা 200 রান তাড়া করতে হতে পারে, আবার কোনো কোনো খেলায় 140-45 রান তাড়া করতে হতে পারে। আমি কিভাবে খেললে ম্যাচটা জিততে পারি এটাই হচ্ছে প্রধান লক্ষ্য। হতে পারে একজন ব্যাটার একদিন 20 বলে 40 রান করতে পারে, একই ব্যাটার পরের দিন প্রয়োজন নেই 20 বলে 15 রান করতে পারে। আমি চাই প্রত্যেকটা খেলোয়াড় যেন খেলার ভেতরে ইনভলভ থাকে। আজকের দিনটা আমার কাছে কি চাওয়া, আমার দল কি চাচ্ছে, আমার প্রত্যেকটা খেলোয়াড় যদি এই জিনিসটা বুঝে আমার কাছ থেকে দল এই জিনিসটা চাচ্ছে, আমার মনে হয় দলের রেজাল্টটা বেশি হবে রাদার দেন ওই ব্র্যান্ডেড ক্রিকেট খেলতে হবে। অধিনায়ক হিসেবে কেউ রোল মডেল নেই বলে জানিয়েছেন লিটন। তিনি বলেছেন, অধিনায়কত্ব ছাড়া তো আমি খারাপ খেলেছি, এখন অধিনায়ক হিসেবে এসেছি। বিপরীত জিনিসও হতে পারে যে আসার পর থেকে ভালো খেলতেও পারি। আমি যেটা বললাম, ইতিবাচক নেতিবাচক দুইটা জিনিসই হতে পারে, কিন্তু ওইভাবে আমার রোল মডেল নেই যে আমি তাকে ফলো করব। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.